তো ফাইনালি আমরা কিন্তু এটা প্রত্যেকে জানতাম যে খাদানের টিজার কিন্তু কালকের আসার কথা ছিল, অর্থাৎ 14th of August ঠিক সকাল 11টার সময় কিন্তু আসার কথা ছিল। এবং তোমরা অলরেডি হয়তো এই খবরটা পেয়ে গেছো যে খাদানের টিজার, অফিসিয়াল যে টিজার, এটা কিন্তু কালকের অর্থাৎ 14th of August ঠিক সকাল 11টার সময় কিন্তু আসছে না। তো আমি একটুখানি ভিডিওটা করতে লেট করছি, আমি এই জাস্ট অফিস থেকে ফিরলাম এবং হঠাৎ করে আমার চোখের সামনে পড়লো এবং আমি এটা ভিডিও না করে পারলাম না যে দেবদা, যাকে আমরা ভালোবাসি, যাকে আমরা বক্স অফিস কিং বলি এবং বাংলার বক্স অফিস সম্রাট যাকে বলা হয়, তিনি যে সবসময় মানুষের পাশে থাকেন, তিনি যে সবসময় মানুষকে সাপোর্ট করেন, সবাইকে সাপোর্ট করেন এবং তিনি অভিনেতা তো অবশ্যই একজন ভালো অভিনেতা এবং তার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু একজন সাংসদ এবং ভালো মনের যে মানুষ। এবং হয়তো অনেকে বলছে, অনেক বলা বলি করছে যে এটা কেন হলো, এটা দেবদা কেন করলো, এবং আমাদের অনেক এক্সপেকটেশন ছিল, কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবং বর্তমানে আমাদের এখানকার যে সিচুয়েশন, অর্থাৎ আরজি করে যে ইনসিডেন্টটা ঘটেছে, সেই ঘটনাটার পরে এই সিদ্ধান্তটা আমার মনে হয় যে একদম সঠিক হয়েছে যে খাদানের টিজারকে পোস্টপোন করা হচ্ছে। এবং আরজি করে যে ঘটনাটা ঘটেছে সেটা সত্যি বলতে অত্যন্ত নিন্দনীয় এবং অত্যন্ত খারাপ একটা ঘটনা, যে যার শাস্তি হওয়াটা উচিত এবং এমন কঠোরতম শাস্তি হওয়াটা উচিত যাতে করে পরবর্তীকালে এই রকম ঘটনা আর না ঘটে, না হয়, বা কেউ ভাবতেও পারে না, মানে ভাবতেও যাতে ভয় পায় যে এরকম একটা মানে হতে পারে, এইরকম শাস্তি কিন্তু হওয়া উচিত। এবং পুলিশ প্রশাসনকে কিন্তু আরও অনেকটা স্ট্রং হতে হবে, কঠোর হতে হবে, এটা আমার মেনলি বলার মতো বিষয়। তো এই রকম একটা সিচুয়েশনে পোস্ট করা হয়েছে দেবদার তরফ থেকে এবং প্রোডাকশন হাউসের তরফ থেকে যে আলটিমেটলি কিন্তু এই সময়টা সেই যার সঙ্গে এই ইনসিডেন্টটা ঘটেছে তার পাশে থাকা উচিত এবং এই ইনসিডেন্টটার দিকে ফোকাস করা উচিত এবং তার পরিবারের পাশে থাকা উচিত। এবং এই জন্য আলটিমেটলি কিন্তু খাদানের টিজারটা আলটিমেটলি পোস্টপোন করা হচ্ছে এবং এখন পরবর্তী নেক্সট কবে আসবে সেই সম্বন্ধে এখন অবধি কিন্তু আমরা কেউই জানি না বা আপডেট দেওয়া হয়নি। আপডেট দেওয়া হলে আমি অবশ্যই কিন্তু শেয়ার করব তোমাদের সঙ্গে। বাট এইটা একটা খুব ভালো একটা সিদ্ধান্ত হয়েছে এবং এইরকম একটা সিচুয়েশন যেখানে পুরো গোটা দেশ কিন্তু এখন মোটামুটি তোলপাড় এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে। তো এই বিষয়টা যখন ঠিকঠাক হবে, যখন এ হবে, তখন কিন্তু আশা করছি খাদানের টিজার আবার ড্রপ করা হবে। তো দেখা যাক কী হয়, খাদানের টিজার কবে ড্রপ করা হয়, বাট দেবদার জন্য সম্মান আরও অনেকটা কিন্তু বেড়ে গেল। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খাদান সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। টাটা।